ওদিকে পারে নোই বলতে হ্যাঁ কালচার এখানে উনা কালচার আপনার ওখানকার কার যে ভাষা তো যাচ্ছে না কেউ কেউ বলছেন হেডফোন লাগান হেডফোন লাগিও শোনা যাচ্ছে না আরে ভাই আইসি বলপুর তোমার কথা শুনছে না শুনবে না সে তো অন্য জিনিস আমরা তো তর্ক করি আমি তো খনি কলকাতা পুলিশকে তাড়িয়ে দিলাম রাজনৈতিক লোকের ভাষা বিষয়টা অনুভূত মন্ডল ভার্সেস পুলিশ নয় মমতা ব্যানার্জির বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন যা আমাদের সনাতন ভারতীয় সংস্কৃতি মহিলাদের নারীদের সংস্কৃতির তাদের একটা বড় একটা তাদের আস্থার বিষয় তার সঙ্গে তাদের যুক্ত আছে আর ঠিক একইভাবে আইসি বোলপুরের স্ত্রী এবং মা একবার নয় পাঁচবার ছবার কি কদর্য ভাষা তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয় বলে ক্ষমা চান এটা ক্ষমা চাইলে হয় আপনি শুনে রাখুন অত ভুলভাল বাংলাতে অশিক্ষিত মূর্খ বোলপুরে মাগুর মাছ বিক্রি করতো আর পাঁচশো কোটির মালিক মমতা দয় এর আগে দু সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে আপনারা দেখিয়েছেন কিভাবে আক্রমণ করেছিল যে তুমি এখনই ওই গ্রামে ঢুকবে পাড়ইতে না আমি নিজে সব আগুন জ্বালিয়ে দেব কি ব্যবস্থা নিয়েছিলেন বাড়তে দিয়েছেন আপনি পঞ্চায়েত ভোটে বলছিল মারো বোম যেখানে যুদ্ধ প্রার্থী দাঁড়িয়েছে বোম পুলিশের যদি আসে পুলিশের গাড়িতে বোম মারো কিছু করেছেন আপনি করেছে নরেন্দ্র মোদীজির সরকার মোদীজি ছিলেন বলে এই সব লোক দু বছর জেল খেটেছে কেসের রায় হলে আরো চার বছর জেল খাবে। শুধু তাই নয় মোহাম্মদ বাজার যে চুয়াত্তর হাজার জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে সোফার মাই ইনফরমেশন ওখানেও ওনার নাম আছে কারণ ওনার সিকিউরিটি সার্কেল দেখে এনআইএ ইনভেস্টিগেশন করেছিল মোদিজির মতো স্ট্রং প্রাইম মিনিস্টার এবং কেন্দ্রীয় সরকার ছিল বলে কেন্দ্রীয় এজেন্সি রকম একটা লুমপেনকে দু বছর জেল খাটিয়েছে তিহার জেলে কারণ আপনি এখানে যতদিন ছিল আপনি প্রত্যেক রবিবার কচি কচি পাটার জল খাইয়েছেন সবাই জানে পার্থ চ্যাটার্জি কটা মোবাইল ফোন ইউজ করছে সেটা সবাই জানে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অত্যন্ত ভালো তার যে স্কুল তার ভালো ছাত্র বারে বারে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায় দেখে রাখবে তিনি বোলপুর আইসি স্ত্রী মা মা নয় বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে একটা নারীর সম্ভ্রম তার যে নিজস্ব তার যে যা আছে সব কথা বলেছে একবার নয় একাধিকবার এই জন্য অভয়ারা বিচার পায় না অনুব্রত মন্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না আগামী নয় জুন বোলপুর শহরে ভারতীয় জনতা পার্টি মা দিদিদের সম্মান হরণের প্রতিবাদে একটি বড় প্রতিবাদের আয়োজন করেছে আমি নিজে আমার সাথীদের নিয়ে উপস্থিত থাকবো দা